নরওয়ের হলবার্গ পুরস্কারে সম্মানিত হচ্ছেন অধ্যাপিকা Gayatri Chakravorty Spivak. আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এই বিষয় নিয়ে আরও কিছু কথা তিনি তথ্য তুলে ধরেছেন। তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন, প্রশংসা করেছেন তার যে সামাজিক যে সমস্ত প্রকল্প এই সরকার চালায় সেই সমস্ত প্রকল্পের বিষয়ে প্রশংসা করা হয়েছে। এবং একই সঙ্গে আপনাদের জানায়, নাম যখন ঘোষণা করা হয় অধ্যাপিকার যে হলবার্গ পুরস্কারে তাকে সম্মানিত করা হচ্ছে, তখনই এক্স হ্যান্ডেলে পোস্টে শুভেচ্ছা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে এবার ধন্যবাদ জানিয়েছেন আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Gayatri Chakravorty Spivak এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষভাবে প্রশংসাও করেছেন তিনি।
I'm very humble, and my many humble regards to her. She is really doing very good things, and we are proud for her, proud of her. And yes, I have seen her letter, and where it mentioned also that you are working for the weaker section. I love that. I'm really like this line. We have to work for the underprivileged class, the weaker section, all the people. All the people are lovable to us.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.